সামাজিক নিরাপত্তা কর্মসূচি ছিল যে সরকারের অন্যতম অর্জন। 2001 সালের নির্বাচনে আন্তর্জাতিক ষড়যন্ত্রে আবারও পথ হারায় বাংলাদেশ। 2001 থেকে 2006 সালে এই দেশে সংখ্যালঘু নির্যাতন, মানবাধিকার ক্ষুণ্ণ, কুশাসন সহ নানা ধরনের দুর্বিপাকে আচ্ছন্ন ছিল এই দেশ। 2008 সালের নির্বাচনে দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বাধীন জোট সরকার আসীন হওয়ার পর সার্বজনীন শিক্ষা, সামাজিক শিক্ষা, নারীর ক্ষমতায়ন, অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার যে যাত্রা, সেই যাত্রাকে বাধাগ্রস্ত করার জন্যে 2014 সালের নির্বাচনে নিশ্চিত পরাজয় জেনে অগ্নি সন্ত্রাসের মতো ভয়াবহ কর্মসূচি প্রণয়ন করেন বিএনপি নেতৃত্বাধীন বিরোধী জোট। বর্তমানে এমন এক সময়ে আপনাদের সামনে কথা বলছি, যখন এই বাংলাদেশ উন্নত দেশ হিসাবে মাথা উঁচু করে দাঁড়াবার দ্বার প্রান্তে। এই বাংলাদেশ ৭১-এর পর কখনোই বিশ্ব ফোরামে আলোচনায় ছিল না, এখন আছে, আপনারা জানেন। তার প্রবৃদ্ধি, মানবাধিকার সূচক, নারীর ক্ষমতায়ন, বিভিন্ন ইস্যুতে এই মাথা উঁচু করা অর্জন অক্ষুণ্ণ রাখতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, গণতান্ত্রিক প্রক্রিয়ায় বছরই শেষ দিকে বাংলাদেশের জাতীয় নির্বাচন হবে। নির্বাচনে নিশ্চিত পরাজয় জেনে দেশবিরোধী শক্তি, প্রতিক্রিয়াশীল গোষ্ঠী আবারও ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। অগ্নিহত্যার ড্রেস রিহার্সেল হিসাবে তারা ঢাকা শহরের অন্যতম বিদ্যাপীঠ বাংলা কলেজে সাধারণ শিক্ষার্থীর উপর অতর্কিত হামলা চালিয়ে জ্ঞানের আলো, লাইব্রেরি ভাঙচুর সহ ছাত্রীদের উপর হামলা করে শালীনতাহীন করে, যার ধারাবাহিকতায় বগুড়ায় একই দিনে ইয়াকুবিয়া বালিকা বিদ্যালয়ে হামলা করে শতাধিক ছাত্রীকে আহত করে। খাগড়াছড়ি ও লক্ষ্মীপুরের শান্তি সমাবেশে হামলা করে শতাধিক মানুষকে আহত করে। গত 21শে জুলাই যুবলীগের খুলনা বিভাগীয় জয়যাত্রা সমাবেশ শেষে বাড়ি ফেরার পথে নড়াইলের পেরুলিয়া ইউনিয়ন যুবলীগ নেতা আজাদ শেখকে ওত পেতে থাকা বিএনপি জামায়াতের সংঘবদ্ধ সন্ত্রাসীরা নির্মমভাবে হত্যা করে এবং একই দিনে ঢাকা মহানগর দক্ষিণের অন্তর্গত ১২ নম্বর ওয়ার্ড যুবলীগ নেতা শেখ ওয়ালিউল্লাহ রুবেলকে নির্মমভাবে হত্যা করে। গত ৩০ এপ্রিল তিতাস উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক জামাল হোসেন এবং ৩০ সেপ্টেম্বর লক্ষ্মীপুর সদর উপজেলার বশিকপুর ইউনিয়ন যুবলীগের সহসভাপতি এবং মোহাম্মদ আলাউদ্দিন পাটোয়ারিকে নির্মমভাবে হত্যা করে বিএনপি যুবদল ছাত্রদলের সন্ত্রাসীরা। গত ২৫শে এপ্রিল লক্ষ্মীপুর জেলা যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক আবদুল্লাহ নোমান ও যুবলীগ নেতা রাকিব ইমামের হত্যাকাণ্ডের সাথেও বিএনপি জামাতের সম্পৃক্ততা রয়েছে। গত ২১শে জুন কুমিল্লা জেলার লাকসাম পৌরসভার পৌরসভা শাখা ছাত্রলীগের সহসভাপতি ইফতেখার অনিককে বিএনপি যুবদল ছাত্রদলের সন্ত্রাসীরা বর্বরোচিত হামলায় নিহত হয়।